নমস্কার বন্ধুরা, তানবিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটি সিম্পল ওটসের রেসিপি শেয়ার করব। একদম ঘরোয়া উপকরণ দিয়ে এটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। এটা লাঞ্চ বা ডিনারে অথবা ব্রেকফাস্ট হিসাবে আপনারা বানিয়ে নিতে পারেন। ওটসের খিচুড়ির জন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মৌরি, দুটো এলাচ, একটা দারচিনি, হাফ চামচ ধনে আর একটা শুকনো লঙ্কা। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার মশলাগুলি এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাগুলি ভালোভাবে রোস্ট করা হয়ে গিয়েছে। এবার মশলাগুলিকে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে মশলাগুলি ঠান্ডা করে নিয়ে একটা ভালো করে পাউডার বানিয়ে নেব। ওটসের খিচুড়ির জন্য আমি এখানে কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। এখানে ক্যাপসিকামটাকে হাফ অংশ কেটে নিয়েছি। হাফ অংশটা কেটে ক্যাপসিকামটাকে ভালো করে কুচিয়ে নেব। আর এখানে গাজর নিয়েছি, গাজরটা পুরোটাই দিয়ে দেব। গাজরটা সেম প্রসেসে আমি এভাবে কুচি করে নেব। আর লাগবে টমেটো, টমেটোটাকেও হাফ অংশ এভাবে কুচি করে নেব। এভাবে করে আমি কয়েকটু বিনও কেটে নিয়েছি। এবার একটা পেঁয়াজকে সেম প্রসেসে কুচি করে নেব। আর লাগবে এখানে দুটো কাঁচা লঙ্কা। আর যদি কেউ ঝাল খেতে পছন্দ না করে তাহলে এটা অ্যাভয়েডও করতে পারবেন। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার অল্প একটু গোটা জিরে দিয়েছি। জিরেটা দিয়ে এবার হালকা একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার এর মধ্যে একটা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। এবার এটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব এখানে এক টুকরো গ্রেট করা আদা। আপনারা চাইলে এখানে কুচি করেও আদাটা দিতে পারেন। আদাটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে ভেজিটেবলগুলি দিয়ে দেব। দিয়ে দেব কুচি করা কাঁচা লঙ্কা। দিয়ে ভেজিটেবলগুলি হালকা একটু নাড়িয়ে দেব।
এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নেব। যেহেতু এর মধ্যে টমেটো আছে, তা আমাদের বেশি ভাজতে লাগবে না। আমি এখানে এক বাটি রেগুলার ওটস ব্যবহার করছি। ওটসটা দিয়ে এবার 2 থেকে 3 মিনিট ওটসটাকে ভেজিটেবলের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। ওটসটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে পরিমাণ মতো জল ব্যবহার করছি। আমি এখানে 1 কাপ ওটস নিয়েছি আর 2 কাপ জল দিয়ে দিয়েছি। আপনারা যদি মনে করেন ঘন হয়ে গিয়েছে, তাহলে পরে একটু জল দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকা খুলে ফাইনালি আগে থেকে যে মশলাটা করা ছিল এটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে দেব। এই মশলাটা দেওয়ার পর এর টেস্ট কিন্তু একদম বদলে যাবে। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমি এখানে মিনিমাম ভেজিটেবল দিয়ে বানিয়ে দেখালাম। আপনারা চাইলে এটাকে ওয়েট গেইন করার জন্য খাবেন, তাহলে এর সাথে পনির বা সয়াবিনও অ্যাড করতে পারেন। আমার এই সিম্পল রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।